হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন মুসলমান হলেন, তার মা মুসলমান ছিলেন না, তার মা ছিলেন প্রতিমা পূজারী ছিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মাকে দাওয়াত দিলেন, মা তুমি ইসলাম গ্রহণ করো, তুমি কালিমা গ্রহণ করো। তার মা বলল, ও আবু হুরায়রা, তুমি যতই আমাকে দাওয়াত দাও না কেন, কালিমা দাওয়াত দাও না কেন, আমি তোমার কোনো দাওয়াত কবুল করব না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এইরকম বারবার দিচ্ছেন, কিন্তু তার মা কালেমা পড়ে না, দাওয়াত কবুল করে না। হঠাৎ করে একদিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও মা, তুমি আমার দাওয়াত কবুল করো। তার মা এমন ভাষা বিশ্ব নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিষয়ে এমন ভাবে কথা কটূক্তি করলেন, এমন ব্যবহার করলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব কষ্ট পেলেন, কারণ তার নবীকে তার মা এমন ভাবে কটূক্তি করলেন, নবীর বিষয়ে এমন আলোচনা করলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কষ্ট পেয়ে গেলেন। আবু হুরায়রা কাঁদতেছেন, কান্দার পরে বিশ্ব নবীর দরবারে চলে গেলেন। বিশ্ব নবীর দরবারে চলে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার মাকে দাওয়াত দিচ্ছি, আমার মা প্রতিমার পূজারী হয়ে গেছে, মাকে কালেমা দাওয়াত দিই, আল্লাহর ইবাদতের দাওয়াত দিই, আল্লাহ এক এর দাসত্বের দাওয়াত দিই, কিন্তু আমার মা কালেমা পড়তে রাজি হয় না। ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রতি এমন মন্তব্য করেছে, আমি কষ্ট পেয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার মার জন্য দোয়া করেন, কারণ সে আমার মা, মাকে কিছু বলতে পারি না, এই জন্য আপনার কাছে এসেছি, আপনি আমার মাকে দোয়া করেন, মার জন্য দোয়া করেন। বিশ্ব নবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মার জন্য দোয়া করলেন, আল্লাহুম্মা হদি উম্মি আবু হুরায়রা। বিশ্ব নবী দোয়া করলেন, হে আল্লাহ, আবু হুরায়রার মাকে তুমি হেদায়েত দান করো। যখন দোয়া করলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দোয়া শুনে বাড়িতে ফিরলেন। ফেরার পরে দরজায় আঘাত করলেন, মা মা দরজা খোলো। এমন সময় মা বলল, আবু হুরায়রা নাকি? আবু হুরায়রা বলল, হ্যাঁ তোমার সন্তান আমি আবু হুরায়রা। মা বললে, বাবা তুমি একটু দরজার পাশে দাঁড়াও, আমি আসতেছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা দেখলেন তার মা গোসল করতেছে, কিরকম জানি পানির শব্দ আসতেছে। আবু হুরায়রা ভাবলেন মা মনে হয় গোসল করে।
গোসল করার পরে পবিত্র শাড়ি পরে মাথায় কাপড় দিয়ে দরজা খুললেন মা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন। এবার আবু হুরায়রার মা বলল, ও বাবা, তুমি যে ইসলামের দাওয়াত দিয়েছিলা, কালিমার দাওয়াত দিয়েছিলা, আমি অনুতপ্ত হয়েছি, আমি তোমার কথা আজকে মেনে নিছি, তোমার মুহাম্মাদের কালিমা পড়েছি, আমি আজকে পড়তেছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে তিনি এবার কষ্টের নয় সুখের কান্না কাঁদতেছেন। যখন বিশ্ব নবীকে যখন তার মা কটূক্তি করল তখন দুঃখের কান্না কাঁদতেছে। ধৈর্য ধরার পরে যখন রাসূল দোয়া করলেন, মা কালিমা পড়লো, এবার সুখের কান্না কাঁদতেছে। এবার তার মা ডেকে বলল, বাবা কান্না কান্নাকাটি করো কেন? আবু হুরায়রা বলল, মা, আমি তোমার জন্য দোয়া চেয়েছি রাসূলের কাছে, রাসূলের দোয়া কবুল হয়েছে, আর তুমি কালিমা পড়েছো, এর থেকে আমি আর কিছু চাই না। মা চলো রাসূলের দরবারে যাই, রাসূলের কাছে একটু দেখা করব। আবু হুরায়রা তার মাকে নিয়ে রাসূলের দরবারে হাজির হলো। রাসূলের দরবারে হাজির হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মাকে আপনার দরবারে নিয়ে এসেছি, আপনি একটু আমার মা এবং আমার জন্য দোয়া করেন, যেন পৃথিবীর কিয়ামত পর্যন্ত আমার মার আমাকে যেন সমস্ত পৃথিবীর মুসলমানরা চিনে, আমাদের ইতিহাস যেন জানে, এই জন্য আপনি দোয়া করে দেন। বিশ্ব নবী যখন দোয়া করলেন, এমন বরকতের দোয়া আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা।